ছোট্ট একটা ঘটনা বলি।
ছোট্ট একটা ঘটনা বলি।
একজন মহিলা সাহাবিয়া, নবীজি যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাবে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাবে।
একজন মহিলা সাহাবিয়া, নবীজি যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাবে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাবে।
নবীজি আহ্বান করেছেন, দাওয়াত করেছেন।
নবীজি আহ্বান করেছেন, দাওয়াত করেছেন।
এবার সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেছেন।
এবার সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেছেন।
একজন মহিলা সাহাবিয়া যখন এই দাওয়াতটা শুনলেন, শোনার পরে উনি চিন্তা করলেন, আমার তো স্বামী তো আগেই তো যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমি তো শহীদের বিবি, আমার উপযুক্ত ছেলে নাই যে নবীর সাথী হইয়া যুদ্ধের ময়দানে যাবে।
একজন মহিলা সাহাবিয়া যখন এই দাওয়াতটা শুনলেন, শোনার পরে উনি চিন্তা করলেন, আমার তো স্বামী তো আগেই শহীদ হয়ে গেছে, আমি তো শহীদের বিবি, আমার উপযুক্ত ছেলে নাই যে নবীর সাথী হইয়া যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করতে করতে আমার ছেলে আল্লাহর পথে শহীদ হবে, আমি শহীদের বিবি হিসাবে আর শহীদের মা হিসাবে কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠব।
যুদ্ধ করতে করতে আমার ছেলে আল্লাহর পথে শহীদ হবে, আমি শহীদের বিবি হিসাবে আর শহীদের মা হিসাবে কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠব, কিন্তু আফসোস আমার উপযুক্ত ছেলে দুনিয়াতে নাই।
আফসোস, ছেলে দুনিয়াতে নাই।
এবার ছোট্ট একটা ছেলে, এই ছেলেটাকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন।
এবার ছোট্ট একটা ছেলে, এই ছেলেটাকে দরবারে হাজির হয়ে গেল।
এই ছেলেটাকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন।
এই ছেলেটাকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেল।
নবীজির দরবারে হাজির হইয়া এবার নবীজির দরবারে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটা আপনার সাথে যুদ্ধে নেবেন।
দরবারে হাজির হইয়া এবার দরবারে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটা আপনার সাথে যুদ্ধে নেবেন।
নবীজি জিজ্ঞাসা করলেন, ও সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, তোমার এই ছেলে যুদ্ধের ময়দানে কি করবে?
নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, তোমার এই ছেলে যুদ্ধের ময়দানে কি করবে?
তখন মহিলা সাহাবিয়া জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই ছেলে দুশমন তো মারা দূরের কথা, নিজের আত্মরক্ষার জন্য সেই বয়সও হয় নাই, সেই শক্তি হয় নাই, সেই সাহসও হয় নাই, এরপরেও কেন আমি নিয়ে আসলাম?
তখন মহিলা সাহাবী জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার এই ছেলে দুশমন তো মারা দূরের কথা, নিজের আত্মরক্ষার সেই বয়স হয় নাই, সেই শক্তি হয় নাই, সেই সাহস হয় নাই, এরপরে আমি আসলাম।
ওগো নবীজি, আমি নিয়ে এসেছি এই জন্য, যুদ্ধের ময়দানে যদিও দুশ্মনের উপর আক্রমণ করার হিম্মত তার হয় নাই, দুশ্মনকে মারার সাহস তার হয় নাই, তবে গো নবীজি, যুদ্ধের ময়দানে দুশ্মন যখন আপনার দিকে তীরটা নিক্ষেপ করবে, এই তীরটা আপনার শরীর মোবারকে পৌঁছার আগে আগে আমার কলিজার টুকরা সন্তানটা তীরের সামনে ধরে দিবে, যেন আপনার দেহ মুবারকের মধ্যে, আপনার পবিত্র দেহের মধ্যে যেন তীরটা না লাগে, আর আমার কলিজার টুকরা সন্তানের দেহের মধ্যে দিয়া ওই তীরটা ঢুকবে, আমার ছেলে শহীদ হবে।
ওগো নবীজি, আমি নিয়ে এসেছি এই জন্য যুদ্ধের ময়দানে দুশ্মনের উপর আক্রমণ করার হিম্মত তার হয় নাই, দুশ্মনকে মারার সাহস তার হয় নাই। তবে নবীজি, যুদ্ধের ময়দানে যখন আপনার দিকে তীরটা নিক্ষেপ করবে, এই তীরটা আপনার শরীর মোবারকে পৌঁছার আগে আগে আমার কলিজার টুকরা সন্তানটা সামনে ধরে দিবে, যেন আপনার দেহ মুবারকের মধ্যে, আপনার মধ্যে যেন তীরটা না লাগে, আমার কলিজার টুকরা সন্তানের দিয়া ওই তীরটা ঢুকবে, আমার ছেলে শহীদ হবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে শহীদের মা বলে ডাক দিবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে শহীদের মা বলে ডাক দিবে।
আল্লাহু আকবার। কি পরিমাণ কুরবানি, কি পরিমাণ কুরবানি।
আল্লাহু আকবার। কি পরিমাণ কুরবানি, কি পরিমাণ।